এক জঙ্গলে সিংহ ছিল রাজা আর অন্যান্য প্রাণীরা ছিল তার প্রজা। কিন্তু সবাই সিংহকে অনেক বেশি ভয় পেত, কারণ ওই রাজা বা ওই সিংহ কারোর সাথে হাসি খুশিভাবে কথা বলতো না। যদি সিংহর কখনো ভুলও হতো, তারপরও কেউ কাউকে সাহস করে ওই সিংহকে বলতে পারতো না, রাজা এটা করা উচিত, এটা করা উচিত না। কারণ ওই সিংহর সামনে যায় কেউ কথাই বলতে পারতো না, এতটা ভয় ছিল তাদের মধ্যে। কিন্তু এক বানর ছিল অনেক চালাক। সে বলতো, রাজা হলে কি হয়েছে, মাঝে মাঝে তার কিছু ভুল থাকতে পারে। আবার যারা সেনাপতি, তারাও তাকে অনেক ভয় পেত, তারাও সিংহর সামনে অনেক বেশি কথা বলতো না, কারণ সিংহ যা বলে সেটাই রাইট। আর সিংহ এতটা গম্ভীর ছিল যে তাকে সবাই এত পরিমাণে ভয় পেত, কিছু বলার তো সাহস ছিলই না, বরঞ্চ কিছু বললে তার উপরে আবার অত্যাচারও হইতে পারতো। এই কারণে কেউ ভয়ে কিছু বলতো না। একদিন বানর চালাকি করে সবাইকে দাওয়াত দিল যে রাজা যখন ঘুমায় তখন তোমরা সবাই আসবা, বাকিটা আমি দেখব। তখন সবাই আসলো। এক দুপুরবেলা সিংহ ঘুমাচ্ছিল একটা গাছের নিচে। ওই বানর কি করছে, ওই সিংহর একটা লেজ ধরে একটা রশি দিয়ে গাছের সাথে বাইঁধে রাখলো। সিংহ তো ঘুমাচ্ছে। কিছুক্ষণ পর বানর সিংহকে ডাকে বলতেছে, রাজামশাই রাজামশাই, সবাই তো আপনার সাথে দেখা করতে আসছে। রাজা তো লাফ দিয়ে উঠছে, লাফ দিয়ে ওইটা ধপাস করে পড়ে গেল। হ্যাঁ, তুই এটা কি করছিস, আমাকে এখানে বাঁধছিস কেন, তোর কি আমাকে দেখে ভয় লাগে না? তখন বলতেছে, রাজামশাই আপনাকে দেখলে আসলেই মানুষ যারা আছে সবাই অনেক ভয় পায়, কেউ কিছু বলতেও পারে না। আপনার একটা ভুল হলেও কেউ বলতে পারে না। আপনি এতটা রাগী থাকেন, কিন্তু দেখেন আপনি রাখছেন, আপনার কতটা অসহায় লাগতেছে। রাগলেই সবকিছুর সমাধান বা সবকিছু সফল হয় না। সো সবসময় রাগে থাকেন না, একটু হাসি খুশি থাকেন। হাসি খুশি থাকলে আমরা আপনাদের সাথে একটু হাসি খুশি শান্তিতে কথা বলতে পারবো, ভয়টা একটু কম থাকবে। তখন সিংহ চিন্তা করলো, আসলে তো আমি সবার সাথে এত বেশি রাগারাগি করে থাকি, এত গম্ভীর থাকি, সবাই আমার সাথে কথা বলতে ভয় পায়। আমি যদি ওদের সাথে একটু আমার মজাটা শেয়ার করি, আমি ওদের সাথে একটু খোলা মনে কথা বলি, তো ওরাও তো ওদের সমস্যার কথা বলতে পারবে, আমি সেই সমস্যার সমাধান করতে পারবো। এটা বোঝার পর ওই রাজা এরপর থেকে সবসময় চেষ্টা করলো যে সবার সাথে একটু হাসি খুশি থাকবে, সবার সাথে একটু খেলবে, সবাই এদিকে অনেক খুশি হবে। তো যেই কাজ সেই কথা, রাজা এরপর থেকে সবার সাথে হাসি মুখে কথা বলা শুরু করলো, হাসি মুখে একটু মজা মজা করা শুরু করলো, সবার সাথে একটু খেলাধুলা করা শুরু করলো। এতে কি হলো, পুরা জঙ্গলটা পুরো আনন্দে আরো ভরপুর হয়ে উঠলো। সবাই সবার সাথে মিশে থাকতে পারতেছে, আর কি সমস্যা, এই সমস্যাগুলো সবাই রাজাকে সুন্দরভাবে বলতে পারতেছে। এই কারণে জঙ্গলটা আরো পরিপূর্ণতা পেল। তো কথা হলো যে সবসময় গম্ভীর ও রাগ থাকলেই ভালো রাজা বা ভালো মাতব্বর হওয়া যায় না।
মানুষের সাথে মিশতে হয়, মিশলে মানুষের অনেক কিছু সম্পর্কে ধারণা নেওয়া যায় এবং তাদের সাথে মিশে তাদের সমস্যা আইডেন্টিফাই করতে আরও বেশি সহজ হয়। এবং মানুষ যদি মানুষের সাথে ভালো আচরণ করে, সবসময় তাদের নিয়ে একটা সুন্দর পরিবেশ তৈরি করে, তাহলে সেই সমাজ, সেই এলাকা আরও সুন্দর হয়ে ওঠে। তাই সকলের এই দিকটা মনোযোগ দেওয়া উচিত। শুধু গম্ভীর আর রাগী হলেই চলবে না।